আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শেখার ভিডিওটি আরব কান্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নতুন অনেক কিছু জানতে পারবেন এবং আরব কান্ট্রিতে কথা বলার শুরু করতে পারবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে ইনতারো বেত, তুমি ঘরে যাও বা বাড়িতে যাও। আরবি হচ্ছে ইনতারো বেত। ইনতা মানছে তুমি বা আপনি, রো মানছে যাও, বেত মানছে বাড়ি বা ঘর। ইনতারো আলহিন, তুমি এখন যাও। ইনতা মানছে তুমি, রো মানছে যাও, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন। তাহলে এখন আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন। ইনতারো মিন হিনা আলহিন, তুমি এখান থেকে যাও এখন। ইনতা মানছে তুমি, রো মানছে যাও, মিন মানছে থেকে বা হতে, হিনা মানছে এখানে, আলহিন মানছে এখন। তুমি এখান থেকে যাও এখন। আরবি হচ্ছে ইনতারো মিন হিনা আলহিন, তুমি এখান থেকে যাও এখন। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি বাক্য জেনে নিলাম। প্রথমে আমরা জেনেছি ইনতারো বেত, তুমি ঘরে যাও বা বাড়িতে যাও। ইনতা মানছে তুমি, রো মানছে যাও, বেত মানছে বাড়ি। ইনতারো আলহিন, তুমি এখন যাও, তুমি এখান থেকে যাও এখন। আরবি হচ্ছে ইনতারো মিন হিনা আলহিন, ইনতারো মিন হিনা আলহিন, তুমি এখান থেকে যাও এখন। তো পরের পেজে চলে আসলাম। পরের পেজে যে গুরুত্বপূর্ণ আরবি বাক্যটি সেটি হচ্ছে তাল দাখেল, ভিতরে আসো। ভিতরে আসো আমরা এভাবে বলতে পারি তাল জুয়া, ভিতরে আসো। তাহলে আমরা ভিতরে আসো দুইভাবে জেনে নিলাম। প্রথমে আমরা জেনে নিলাম তাল দাখেল, ভিতরে আসো, তাল জুয়া, ভিতরে আসো। তাল মানছে আসো, দাখেল মানছে ভিতরে, জুয়া মানছে ভিতরে। যদি বলি বাইরে আসো, তাল বাররা, বাহিরে আসো। তাল মানছে আসো, বাররা মানছে বাহিরে। রো বাররা, বাহিরে যাও। রো মানছে যাও, বাররা মানছে বাহিরে। এতলা বাররা, বাহিরে বের হও। অনেকে অনেক সময় উত্তেজিত হয়ে বা রাগান্বিত হয়ে এই বাক্যটি ব্যবহার করে থাকে, এতলা বাররা, বাহিরে বের হও। তাহলে এই পেজ থেকেও আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি আরবি বাক্য জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম তাল দাখেল, ভিতরে আসো। তো ভিতরে আসো আমরা এভাবেও বলতে পারি তাল জুয়া, তাল বাররা, বাহিরে আসো। রো বাররা, বাহিরে যাও। এতলা বাররা, বাহিরে বের হও। এই বাক্যটি বিশেষ করে উত্তেজিত হয়ে রাগান্বিত হয়ে বলে থাকে এতলা বাররা, বাহিরে বের হও। রো বাকালা, মুদি দোকানে যাও। রো মানছে যাও, বাকালা মানছে মুদি দোকান। কাউকে যদি আমরা বলি মুদি দোকানে যাও, রো বাকালা, এলা রো বাকালা, মুদির দোকানে যাও। রোয়াল মোস্তাশফা, হাসপাতালে যাও। মোস্তাশফা মানে হাসপাতাল। ইফতা বাপ, দরজা খোলো, বা এভাবে আমরা বলতে পারি ইফতাল বাফ, ইফতাল বাপ, দরজা খোলো। সাক্কার আল বাপ, দরজা বন্ধ করো। সাক্কার মানছে বন্ধ করা, বাপ মানছে দরজা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো জেনে নিলাম। সেটি হচ্ছে রো মানছে যাও, বাকালা মানছে মুদি দোকান, মোস্তাশফা মানছে হাসপাতাল, ইফতা মানছে ওপেন, ইফতা মানছে ওপেন বা খোলা, বাপ মানছে দরজা, সাক্কার মানছে বন্ধ করা। কোনো কিছু যদি আপনি বুঝে থাকেন বা বুঝতে পারছেন সেক্ষেত্রে বলবেন আনা ফাহাম, আমি বুঝছি বা বুঝতে পারছি। ফাহাম মানছে বোঝা, আনা মানছে আমি, আনা ফাহাম আমি বুঝছি। শোনো গোলিন্তা, তুমি কি বলতেছো?
বা এভাবে আমরা বলতে পারি এশকুল ইনতা বা এশ কালাম ইনতা। শোনো মানছে কি, এশ মানছে কি, গুল মানছে বলা, কালাম মানছে কথা, ইনতা মানছে তুমি। তাহলে এই পেজ থেকে গুরুত্বপূর্ণ যে দুটি আরবি বাক্য জেনে নিলাম সেটি হচ্ছে আনা ফাহাম, আমি বুঝছি, শোনো গুল ইনতা, তুমি কি বলতেছো, বা আমরা এইভাবে বলতে পারি শোনো কালাম ইনতা বা এশ কালাম ইনতা। আলিয়ম ফি ইজাজা, আজকে ছুটি, ইজাজা মানছে ছুটি, লিয়ম মাফি ইজাজা, আজকে ছুটি নাই। আলহিন কুল্লু মাহাল সাক্কার, এখন সব দোকান বন্ধ। এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম, সেটি হচ্ছে আলিয়ম ফি ইজাজা, আজকে ছুটি আছে। যদি আজকে ছুটি না থাকে তাহলে এভাবে বলবেন ইলিয়ম মাফি ইজাজা, আজ ছুটি নাই। আলহিন কুল্লু মাহাল সাক্কার, এখন সব দোকান বন্ধ। আলহিন মানছে এখন, কুল্লু মানছে সব, মাহাল মানছে দোকান, সাক্কার মানছে বন্ধ করা। তো এই পেজ থেকে আমরা আরও গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো জেনে নিব, সেটি হচ্ছে আলিয়ম বা ইলিয়ম মানছে আজ, আজ বা আজকে আরবি দুইভাবে বলে, আলিয়ম বা ইলিয়ম মানছে আজ বা আজকে, ইজাজা মানছে ছুটি, আলহিন মানছে এখন, কুল্লু মানছে সব, মাহাল মানছে দোকান, সাক্কার মানছে বন্ধ করা। সাইয়ারা শোয়া গিদ্দাম, গাড়ি একটু সামনে লও। কাউকে যদি বলি গাড়ি একটু সামনে রাখো বা সামনে নাও, এভাবে বলতে পারি সাইয়ারা শোয়া গিদ্দাম, গাড়ি একটু সামনে লও। সাইয়ারা মানছে গাড়ি, শোয়া মানছে একটু বা অল্প, গিদ্দাম মানছে সামনে। ইনতা মিতে এবি, তুমি কবে চাও বা কখন চাও। ইনতা মানছে তুমি, মিতা মানছে কখন বা কবে, এবি মানছে চাও বা চাওয়া। ইনতা মিতে এবি, তুমি কবে চাও বা কখন চাও। আনা বাদ বকরা এবি, আমার পরশু দিন লাগবে। আনা মানছে আমি, বাদ বকরা মানছে পরশু দিন, আগামী পরশু দিনকে আরবিতে বলে বাদ বকরা, এবি মানছে চাওয়া। তো এই বাক্যটি আমরা এইভাবেও বলতে পারি আনা বাদ বকরা আবগা, আবগা মানছে লাগবে বা দরকার বা প্রয়োজন। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি বাক্য জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম ইনতা মিতে এবি, তুমি কবে চাও বা কখন চাও। আনা বাদ বকরা এবি, আমার পরশু দিন লাগবে। বা এভাবে আমরা বলতে পারি আনা বাদ বকরা আবগা, আমার পরশুদিন লাগবে। তো গুরুত্বপূর্ণ শব্দগুলি হচ্ছে ইনতা মানছে তুমি, মিতা মানছে কবে বা কখন, এবি মানছে চাওয়া, বাদ বকরা মানছে আগামী পরশুদিন, আবগা মানছে লাগবে, দরকার বা প্রয়োজন। ইন্দেক ফি ফুলুস, তোমার কাছে টাকা আছে। ইন্দেক মানছে তোমার কাছে আছে, ফুলুস মানছে টাকা, ইন্দেক ফি ফুলুস, তোমার কাছে টাকা আছে। ইনতা খুমার, তুমি একটা গাদা। খুমার বা খিমার মানছে গাদা। গাদা আরবি আরব কান্ট্রিতে দুইভাবে বলে থাকে, কেউ বলে খুমার, আবার অনেকে বলে খিমার। ইনতা খুমার, তুমি একটা গাদা। আনা গলতান, আমার ভুল। আনা গলতান, আমার ভুল। আনা মানছে আমি বা আমার, গলতান মানছে ভুল। আনা নোম, আমি ঘুমাচ্ছি। আমি ঘুমাচ্ছি। আনা নোম, আমি ঘুমাচ্ছি। হাদা খাল্লি বাল্লি, এটা ছাড়ো বা এটা বাদ দাও। হাদা খাল্লি বাল্লি বা হাদা খাল্লি বাল্লি, এটা ছাড়ো বা এটা বাদ দাও। আবগা স্ত্রী আগ্রাত, মালপত্র কিনা প্রয়োজন। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।